ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালাখানি বাউলের এই মনটার। হুইজ বাউল? বাউল কিন্তু সব এই অ্যাপার্টমেন্টে পয়দা হয় না ভাই। ঢাকা ইউনিভার্সিটিতে মানিক নামে একটা ছেলে ছিল, টোকাই, ও খুব সুন্দর গান গাইতো।
করে দিল।
মানুষের যে ভালোবাসা, মানুষের যে বুকে টেনে নেওয়া না, মাথায় তুলে নেওয়া, ওই কারণে কিন্তু আর কোনোদিন সঙ্গীত থেকে সরে যেতে পারিনি।
মনি ভাই, সবাই জানে যে ভালো আছি ভালো থেকো গানটি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর লেখা, কিন্তু অনেকেই জানে না যে এই গানটির মূল শিল্পী অর্থাৎ অর্থাৎ প্রথমবার আপনি গেয়েছেন। তো এই বিষয়টা নিয়ে আমি একটু জানতে চাইবো, এই গানটার একটা আদ্যপান্ত শুরুর গল্প থেকে শেষের গল্প পুরোটা যদি একটু আমাদের সাথে শেয়ার করতেন।
আচ্ছা, গানটার যেই বিষয় বিষয়গুলো এগুলো আসলে একটু বড়ই বড় এই কারণে যখন গানটা করতে চাইলাম তখন তো রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ উনি বেঁচে নেই, উনি মারা গিয়েছেন। এটা ছিল উনিশশো বিরানব্বই সালের বাংলাদেশ টেলিভিশনের কোরবানি ঈদের বিশেষ ব্যান্ড শো। তো আমরা বাংলাদেশ টেলিভিশনে উনিশশো একানব্বই থেকেই গান করি।
জি,
তো এবারও গেলাম। তো প্রডিউসার ছিলেন শ্রদ্ধেয় ফিরোজ মাহমুদ। উনি খুব মানে খুব চুজি এবং উনি প্রচণ্ড গান বুঝতেন। ওনার হাত ধরে কিন্তু অনেক অনেক গান লাইমলাইটে এসেছে, ঠিক আছে, এটুকু না বললে আসলে অসম্মান করা হয়।
সঙ্গীত প্রেমী। নিশ্চয়ই।
তো উনি যাওয়ার পরে বললেন যে দেখ, তোরা পাঁচটা গান করছিস, এই তোদের এইখান থেকে এইখানে আর কোনো গান নাই করার মতো, টেলিভিশনে করার মতো গান নাই, এগুলো স্লো গান। এখন তো বিপদে পড়ে গেছি। ইনস্ট্যান্ট উনি টেবিলে ওনার অফিসে, আমি আর আমাদের ড্রামার সুজন এই এই পাশে।
জি,
তখন ওনারা বলতেছে কি, ফিরোজ ভাই একটা গান আছে। তাহলে কর না। ফিরোজ ভাই আমাদের কাছে তো টাকা নাই, তাহলে গানটা আপনার শোনাই, যদি আপনি বলেন ঠিক আছে তাহলে আমরা গানটা রেকর্ড করব।
বুঝতে পারছি।
আমরা তো স্টুডেন্ট ওই হিসাবে আর কি, মানে আমি আপনাকে বলছি আমাদের কাছে তো ওইভাবে টাকা নাই।
জি, হুম, ছিল না, ছিল
তো ওনাকে বলছে, তো উনি বলছে শোনা। উনি খুব আদর করে তুই তুমি এগুলো বলতো, একটু রেগে গেলে তুমি বলতো, বাট যখন নর্মাল থাকতো তুই বলতো। তারপরে এই ভালো আছি ভালো থেকে এই গানটা আমি গাইলাম। উনি বলল, আর লাগবে না, এই গানটা করে নিয়ে আয়।
মানে খালি গলা শুনেই উনি।
ও হ্যাঁ একদম, মানে এই যে এখানেই আমি কিছু দূর গাইলাম, বলছে আর লাগবে না, তুই এই গানটা করে নিয়ে আয়। আপনি কিন্তু বললেন যাচ্ছি কিন্তু, যা গেলাম। তো সত্যি কথা তখন আমরা নতুন নতুন ঢাকায় আসছি এবং তখন জুন জুলাই মাস, ইনফ্যাক্ট এই সময়টা একটু বর্ষাকাল, শীতকাল হলেও আমাদের শোটো হইতো, মোটামুটি আমরা একটু সলভেন্ট থাকতাম ব্যান্ডের দিক দিয়ে।
জি,
তো যাই হোক, ওই সময় অডিও স্টুডিওর মালিক পান্না ভাই, ওনার একটা এম ওয়ান কিবোর্ড ছিল, স্টুডিওটাও ওনার, ঠিক আছে। উনি বললেন যে ঠিক আছে এগুলো সব বাকি, কর গান কর, ঠিক আছে। উনি কিন্তু আমাদের পান্না ভাই, পান্না আজম, উনি বাংলাদেশের পথিকৃৎ সাউন্ড ইঞ্জিনিয়ার, উনি আমাদের প্রথম অ্যালবামের টোটাল সাউন্ড ইঞ্জিনিয়ার উনি, এবং উনি তত্ত্বাবধানের মতো ছিলাম, আমরা তো একদম নতুন।
জি জি জি
তো যাই হোক, উনি একটা বিশাল সাপোর্ট দিলেন, উনি কর। তখন এটা করলাম, রেকর্ড করলাম, রেকর্ড করে নিয়ে এসে তখন আবার দেখেন বৌদ্ধ আমাদের একটা লাইভ শো পড়লো। ওই প্রোগ্রামটা মানে মিউজিকটা একটা করছি, প্রোগ্রামটা করে এসে তারপর ভয়েসটা দিব।
জি
প্রোগ্রামটা করে এত গান করে এত চাপ ছিল, আরও গরম, ভয়েসটা পুরো বসে গেছে। তো এই পান্না ভাই আমি ট্রাই করতে গেছি, পান্না ভাই বলছে দেখ ওই গানটা ওই গানটা মোছা যাবে না, ওটা কিন্তু একটা গাইড ভয়েস, একটা নর্মাল মাইক দিয়ে যেটা আপনারা শুনেন, এই আমার যে ভার্সনটা, এটা একটা গাইড ভয়েস, এটা একটা S M fifty seven microphone দিয়ে গাওয়া, মানে গাওয়া মানে কি মিউজিকটা করার জন্য গাওয়া হয়েছে।
জি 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 জি
তো উনি আমার বললেন যে দেখ তোর যে অবস্থা, তুই এই গান এটা যদি মুছে দিই তুই একটু গা। আমার উনি ভয়েস বলছেন না তুই পারবি না গানটা গাইতে, আর তাহলে তোর হবে না। কি করা আছে এটারই আমি সুন্দর করে রেডি করে দিচ্ছি। এই পান্না ভাই খুব যত্ন করে এটাকে একটা মাস্টার করে দিতে দিল, বিটিভিতে নিলাম, ফিরোজ ভাই নিয়ে গেল বিটিভির দেওয়ালের পেছনে, যেটা এখন বনশ্রী, ঠিক আছে, এই এটা আছে ইউটিউবে গানটা আছে, মানুষ চাইলে এখনো দেখতে পাবে।
জি
এটা হলো এই বিখ্যাত বনশ্রী। এইখানে ঢুকে গানটা শ্যুট করলাম, শ্যুট আউট হলো এবং আসলাম। এসে আসার পরে এইটা এডিটিং রুমে আমাদের যিনি প্রথম টেলিভিশনের সুযোগ দিয়েছিলেন রিয়াজউদ্দিন বাদশাহ, সাবেক জিএম, উনি প্রয়াত, আল্লাহ ওনাকে শান্তিতে রাখুন, উনি এডিটিং রুমে এই গানটা শুনে বলছিলেন এই গানটা হিট না করলে আমি চাকরি ছেড়ে দিব।
জি
তো এরকম ওইটা আবার আমাদের কানে আসছে, আমরা খুব মানে শুনছি বা ভাল লাগছে, ভাল লাগতেছে, কারণ আমরা তো তখন খুব ছোট, যে সোজা বাংলা ছেলে পেলের মতো বয়স, তাই না?
জি।
আমার বয়স তখন একুশ বছর। এটা গেল গানটার রেডির পার্ট।
আচ্ছা, আমি
এখন গানটার যে আসলে অন্য একটা আদার সাইড আছে, গানটা কিভাবে আনলাম,
জি মানে কথাটা আপনারা কোত্থেকে পেলেন?
তো এটা কোনো লেখনই নাই। কবিতা হইলে তো ওনার বই, ওনার একটা বই আছে, ঠিক আছে, আপনার একটাই বই, ওই বইয়ের কোথাও তো নাই। তো এই গানটা আমরা ওই যে ফিরোজ মাহমুদকে শুনে আসছি, তারপরে হঠাৎ করে একটা নাটক জোনাকি জলে, এটাতে চার লাইন গানটা গেয়ে ফেলছে শঙ্কর সাজোয়ালদা, বিখ্যাত অভিনেত্রী অভিনেতা সরি, দাদা গাইছে গানটা এবং বাউল ঢঙে গাইছে, আমি নিজ কানে শুনছি।
অভিনেতা।
তখন আমার মনে হয়েছে যে ওনার কাছ থেকে আমি গানটা পাইতে পারি। উনি কিন্তু আমাদের এই দশ পনেরো দিন, আমারটা অনায়ার যাওয়ার দশ পনেরো দিন আগে জোনাকি জলে নাটকের নাম ছিল, ধারাবাহিক বিটিভির, ওটার মধ্যে গিয়েছিলেন। তখন উনি এশিয়াটিক ছিল, ইস্ট এশিয়াটিক বেলিওডের নর্থন কলোনিতে অফিস, ওইটা আমরা বের করলাম যে উনি কোথায় ই করেন।
জি
ওনার অফিসে গেলাম, গিয়ে ওনাকে বললাম, উনি বললো দাদা আমি এই চার লাইনে বেশি জানি না। তো যাই হোক, এইখান থেকে তো ফেল করে গেলাম। ওদিকে তো ফিরোজ মাহমুদ বলতেছে করে নিয়ে আয়, ঠিক আছে।
হুম হুম
আর এগুলো টিভি টিভিতে ঈদের শোয়ের তো বিশ পঁচিশ দিন আগে, পনেরো দিন আগে এগুলো সেট হয়।
জি,
তো এই যে টাইমটা, মাঝখানের টাইমটা, এখন তো পড়ছি ভীষণ বিপদে, গান কই পাবো? আমাদের এক বন্ধু সাইফ, ও জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়তো, ওকে খবর দিলাম, ও বললো এইখানে গায়ে গানটা দাঁড়া, এখান থেকে কালেক্ট করি কিছু, এখান থেকে আমি কালেক্ট করে দিতেছি। ও আবার ওইখান থেকে কালেক্ট টালেক্ট করে আর গানের কথা টথা যত এগুলো নিয়ে শুক্রবার দিন আসলো। এদিকে আবার ঢাকা ইউনিভার্সিটিতে মানিক নামে একটা ছেলে ছিল, টোকাই বলতো, পথশিশু, ও খুব সুন্দর গান গাইতো। এই ছেলেটা এই এই গানটা জানতো
পুরোটা জানতো।
সম্ভবত, আমি এখন পুরো আমার খেয়াল করতে পারছি না কেন, মেইনলি সাইফের লিরিক্স আর এই মানিকের এইটা, এই দুইটা দিয়ে মিলায় গানটা এক করছি। সত্যিকার অর্থে আমি যখন গানটা পিটিভিতে দিছি, গানটা যখন বলছি সুরকার হিসাবে রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ, আমি তো নিজেও জানি না তখন, এটা তো আমিই বলছি।
জি
ইনফ্যাক্ট সত্যি কথা, আমরা তো গানটা নার্সিং করে এই পর্যায়ে নিয়ে আসছিলাম ভাই, গানটা তো ওইরকম ছিল না।
জি
সিম্ফনি ব্যান্ডের যে ভার্সনটা, ঠিক আছে, তখন, এখন হয়তো আপনার কাছে মনে হইতে পারে এরকম সেরকম, কিন্তু আপনি সেই সময়ের যারা অডিয়েন্স তাদের কাছে জিজ্ঞেস করেন, তাদের কাছে কেমন লেগেছিল, তারা একটা নতুন সাউন্ড, নতুন নতুন ফিউশন পেয়েছে, যেটা বাউল গানের সাথে মডার্ন মিউজিকের একটা বিশাল সুন্দর কম্বিনেশন, ঠিক আছে।
জি, কম্বিনেশন। জি
ওই সময় তো আমরা এইভাবে সনাতনভাবেই করা, আমাদের এখনকার মতো তো ডিজিটাল টেকনোলজি না, অ্যানালগ টেকনোলজিতে করা।
জি
বাট গানটা দেখেন আপনি, সে কি বলতেছে, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। মানে আকাশের ঠিকানায় কে চলে যায় ভাই? এটা তো ভাই এস এম এস না, এস এম এস তো নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির মধ্যে থেকে যায়, ফোন টু ফোন বা যে অনলাইন।
জি,
আকাশের ঠিকানা মানে একজন মৃত ব্যক্তি তো বলতেছে, আমি একজন মুদ্রার, একজন তার লাশ, সে বলতেছে ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো।
আকাশ তো অন্তহীন। জি,
যখন চলে যাচ্ছে সে পৃথিবী ছেড়ে, দিও তোমার মালাখানি বাউলের এই মনটার। হুইজ বাউল? বাউল যার ঘরবাড়ি থাকে না, বাউল কিন্তু সব এই অ্যাপার্টমেন্টে পয়দা হয় না ভাই, ঠিক আছে।
যে বাতাসের সন্ধান করে।
বাউল পরিবেশের সাথে সাথে তাদের বেড়ে ওঠা বাড়ন্ত, এক একটা বাউলের এক এক ঢং যদি রিয়েল বাউল হয়, ঠিক আছে।
জি
বাউলের এই মনটারে, কোন কে বাউল যার ঘর বাড়ি নাই, কিছু নাই, কোথায় যাচ্ছে নিরুদ্দেশ, আমার ভেতর ও বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমাদের কাছে গানটা হচ্ছে আমাদের এই জাগতিক মানুষের সাথে একজন মৃত ব্যক্তির কানেকশন, যার কারণে দেখেন গানটা আলহামদুলিল্লাহ আজকে পর্যন্ত সম্মানের সাথেই রেখেছি।
গানটা যখন রিলিজ হলো বিটিভিতে, আপনারা প্রথমবারের মতো ভিডিও সহকারে আসলেন, প্রচারের পর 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 আপনাদের চারদিকে যে প্রশংসার ওই ওই বিষয়টা একটু শুনতে চাই।
অসাধারণ, অসাধারণ। মানে সত্যি কথা কি, মানুষের যে ভালোবাসা, মানুষের যে বুকে টেনে নেওয়া না, মাথায় তুলে নেওয়া ভাই, ওই কারণে কিন্তু আর কোনোদিন সঙ্গীত থেকে সরে যেতে পারিনি।
করে দিল। জি
আমার তো সঙ্গীতের জার্নিটা ধরেন আজকে প্রায় পঁয়ত্রিশ বছর হয়ে গেল না, আজকে দু হাজার চব্বিশ, আমি যদি একানব্বইতে শুরু করি তাহলে পঁয়ত্রিশ না হোক তেত্রিশ চৌত্রিশ।
জি জি প্রায় তিন দশক বলা বলা যেতে পারে।
হ্যাঁ, কিন্তু ওই যে ভালোবাসা মানুষের, এখনো তো মানুষ বলে।
এরকম দু একটা স্মৃতি বলা যায় যে আপনার এখনো মনে আছে অন্যরকম।
একটা খুব মারাত্মক স্মৃতি আছে এটা, এটা আমি বলি। আমার অ্যাপেন্ডিক্স ব্লাস্ট হয়ে গেছিল, মানে অসচেতনতায়।
কত সালের দিকে এটা?
এটা সম্ভবত ছিয়ানব্বই, মানে ওই সময় বিশ্বকাপ চলতেছিল।
আচ্ছা, আটানব্বই, ফুটবল হচ্ছে আটানব্বই।
বিশ্বকাপ হলো কি আটানব্বইতে না, আটানব্বই, আর আটানব্বই ফুটবল বিশ্বকাপ। হঠাৎ করে ইয়ে হয়ে গেল, আমি হলি ফ্যামিলিতে গেলাম। হলি ফ্যামিলিতে তো যখন আমার অপারেশন হচ্ছে হবে, তো ডাক্তার আমার বলতেছে, ওনারা তো অ্যানেস্থেসিয়া করবে আমারে, তখন আমার বলতেছে আপনার তো বিখ্যাত গান ভালো আছি ভালো থেকো, একটু গায়ে শোনান না। আমি গাইতেছি, তো আসলে তো আমার অ্যানেস্থেসিয়া হচ্ছে। তখন ডাক্তাররা বলতেছে আচ্ছা আজকে আমরা গাই আপনি শোনেন। ওনারা সবাই মিলে গানটা গাইতেছে, আর আমি আস্তে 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 আমার অ্যানেস্থেসিয়া হচ্ছে আর কি, মানে আমি অপারেশনের ঠিক অপারেশন থিয়েটারে। এটা এটা তো ভাই ভুলাম না।
বাহ, নিঃসন্দেহে। এটা ভাই আপনার কাছে আমি সেই গানটি শুনতে চাইবো।
দিও তোমার মালা খানি হে, দিও তোমার মালা খানি, বাউলের এই মনটারে আমার ভেতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে আমার ভেতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, হে দিও তোমার মালা খানি বাউলের এই মনটারে আমার ভেতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয়ে জুড়ে আমার ভেতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয়ে জুড়ে।
বাহ, খুবই দারুণ দারুণ।